যখন আপনাকে পেয়েছি, আজকে আপনাকে ছাড়ছি না আমি, আমি সমাধান নিয়েই যাবো ইনশাল্লাহ।
বুঝতে পারছি।
এলাকাবাসী কথা বলেন ঠিক করলেন।
পিতা আব্দুর রহমান। হ্যাঁ, ঘটনা হইলো সকালবেলা আসি সভাপতি সাহেবকে আমি এখানে দেখছি, দেখার পর ওনার সাথে দুই কথা হওয়ার পর আমি হাওড়া গেলাম, সভাপতিও হাওড়া গেল। যা দেখিতে আমি এই এনার দোকান পার হয়ে গেছি, ওখানে যা দেখিতে বাবু খড়ি কাটতেছে, গাছ কাটতেছে, এক ভ্যান গাছ কাটছে, আর এখন পালাইছে। সভাপতিও আছিল, সভাপতির নাম হলো আলম, রাজ্জাকের বাবার নাম।
কিসের সভাপতি উনি?
এই বন বিভাগের সভাপতি।
আচ্ছা বলেন,
তার তার ছেলে গাছ কাটতেছে। তখন আমি ওই দিক দিয়ে ঘুরিয়ে আসিয়া ভ্যানটা আড় করলাম বাগানে, রাজ্জাক। হ্যাঁ, আর ভ্যানালা, ওর নাম কি, ভ্যানালার নাম রাজু, রাজুর বাপের নাম হলো সব্বা। এই আটক করার পর তো আইসে না ভ্যান ধরি, খুব চলছিল, এখানে ভ্যানাটা যায়। তখন এখানে আমি খবর পাঠিয়ে দিলাম দোকানত যে চ্যাংড়া বাংলার ঘর আসবে কত, এই যে এরাও আসামি আছে, এরা তখন যায় সবাই মিলে ভ্যান এই বন
এরা কিসের আসামি?
বন বিভাগের বন বিভাগ গাছ কাটার জন্য আমাদেরকে মানে বিভিন্ন বিভিন্ন জনকে মানে আসামি করে, আসামি করার কারণে আমরা সবাই ভুক্তভোগী।
বিভাগের আসামি, এরাও গাছ কাটছে।
আপনার গাছ কাটছিলেন?
না, কেউ দেখছে কোন শ্রেণী এলাকার, এই এলাকার কেউ করতে বলবে নাকি?
না না,
একুশ সাল থাকিয়া
কতজন আসামি আপনারা?
আমরা হইলাম দুইজন, আমরা এই বাপ বেটার ছেলে, আমরা আমার ছেলে, এরা হইলো চারজন,
আমরা চারজন পাঁচজন, আমরা দুইজন।
আপনারা কখনো গাছ কাটেন নাই?
এরা দুইজন, এরা দুজন,
তাহলে মামলা কিভাবে হয়?
আমরা দুইজন। মামলা কিভাবে হইল তো এটা
এখন বন বিভাগ যখন বিট অফিসার মামলা দিতে যায় তাদের তো সাক্ষীর প্রয়োজন হয় না, কারণ কেস শিটটা দেখলেই বোঝা দেখা যায় যে সেখানে সাক্ষী থাকতেছে শুধুমাত্র বিট অফিসার এবং তাদের দুইজন সহকারী প্রহরী।
না, গার্ড গার্ড গার্ড,
এছাড়া তো স্থানীয় কাউকে সাক্ষী নেওয়া হয় না। স্থানীয় সাক্ষী যদি গাছ কাটা দেখে সাক্ষী দিত সেক্ষেত্রে কেসটা করা উচিত ছিল, কিন্তু কোনো সাক্ষী ছাড়া শুধুমাত্র বন বিভাগের বন বিট অফিসার এবং তাদের প্রহরী দ্বারা কিভাবে আমাদের নামে কেস দেয়?
বাইরে লোকের সাক্ষী স্যার।
অথচ তাদের সহায়তায় বন বিভাগের দায়িত্বের যিনি আছে সভাপতি, তারই সন্তানেরা এসে গাছ কেটে কন্টিনিউ গাছ কেটে যাচ্ছে, দিনের পর দিন গাছ কেটেই যাচ্ছে, অথচ তাদের ইয়েটা আমাদের উপর ফেলাচ্ছে।
তার সহযোগিতা।
তা আপনারা বন বিভাগের বিট অফিসারকে বলেছিলেন আজকে যে,
হ্যাঁ হ্যাঁ বলছি
হ্যাঁ,
বন বিভাগের বিট অফিসারকে ফোন দেওয়া হয়েছে, বন বিভাগের বিট অফিসার আসতে অস্বীকৃতি জানাইছে।
কারণ
এখন কারণ ওনারাই জানে ওনারা কেন আসবে না, হয়তো ওনারা জড়িত আছে
আজকে ফোন দিয়েছে
হ্যাঁ আজকে,
এর সাথে, হয়তো ওনারা জড়িত আছে এনার সাথে, অথবা জানে তারা, তাদেরকে জানা জেনে মানে জানিয়ে হয়তো গাছ কাটতেছে তারা, এজন্যই তারা আসতেছে না, তা নাহলে তারা আসতো।
এই মালগুলো, আজকে গাছ গাছ কাটার বিষয়ে বলেছিলেন, ফোন করছে।
হ্যাঁ, আজকে গাছ কাটার বিষয়ে তাদেরকে আসতে বলা হয়েছিল, কিন্তু তারা আসে নাই।
হ্যাঁ আজকে আজকে
গাছ কারা কাটলো? ওই যে একটু আগে বললো যে
রাজ্জাক, তার সভাপতি মোসকেদুল আলম।
আচ্ছা, আপনি আমরা জানতে পারলাম ত্রিপল নাইনে কল দেওয়া হয়েছে, কে দিয়েছিল?
ত্রিপল লাইনে আমাদের এক ছেলে।
হ্যাঁ, আচ্ছা, কি পুলিশ আসার পরে কি বললো?
এই তো পুলিশ বললো এখানে যে খড়ি ধ্যান।
পুলিশ আসার পর এখানে বিট অফিসারকে ফোন দিয়েছে, তিনি তাদের কাছে তার কাছেও আসতে অস্বীকৃতি জানাইছে, ঠিক আছে। এবং তেনাকে এই তিনি খুব রিকোয়েস্ট করছে যে পরবর্তীতে যদি স্থানীয় কারো নামে কেস দেয়া হয় তাহলে যাতে উপযুক্ত প্রমাণ সহ এবং তদন্ত সাপেক্ষে কেস দেয়া হয়, এবং আজকে যে গাছগুলো জব্দ করা হয়েছে সেই বিষয়ে দ্রুত পদক্ষেপ নেওয়ার জন্য বলে দিয়েছে।
কাটছে, তাকে আসামি করার জন্য পুলিশ বলি গেল।
এখন আপনাদের দাবিটা কি?
আমাদের দাবি ওই সভাপতি বাগানে থাকবে না, ওই সভাপতি চলবে না এই বাগানে।
আমরা যে নিরীহ ভুক্তভোগীরা আছি, আমাদের কেসগুলো প্রত্যাহার করুন।
সভাপতির নাম কি?
মোসকেদুল আলম।
নাম মোকসে মোকসেদুল আলম।
আমাদের কেসগুলো শেষ করা চাই। মোকসেদুল আলম, আমরা যে বিনা দোষে বিনা অপরাধে আজকে আমরা দিনাজপুর যাওয়া আসা করবো বা জামিন হবো, এলে টাকা পয়সা লাগবে না।
আচ্ছা, এক মিনিট, মানে মোকসেদুল মোকসেদুল আলমের ছেলের নাম কি বলেন?
রাজ্জাক আর গনি, আব্দুল গনি,
রাজ্জাক। সে
আব্দুল গনি
দুই ভাই, দুই ভাই চুরি করছে,
হ্যাঁ দুই ভাই, মানে চুরি করো বা ওরা দিয়ে কাটা ওরা কাটছে আজকে গাছ।
ওটা কিভাবে প্রমাণ পেলেন?
আর দেখিলাম, হ্যাঁ আমি নিজে দেখি ধরিয়ে এলাম, এই তো মাল আছে আপনার কাছে।
আপনারা নিজের চোখে দেখেন? আর ভ্যানওয়ালাও তো প্রমাণ,
হ্যাঁ ভেটানো তো কইলো, ভিডিও আছে দেখান।
কিন্তু ভ্যানওয়ালার ভিডিও করা আছে?
হ্যাঁ
আচ্ছা, ওই ভিডিওটা আমাদেরকে দিবেন।
হ্যাঁ
হয়ে গেছে।
এখন আপনাদের সে দাবিটা মানে কি আজকের বিষয়ে?
আমাদের উপর যে মিথ্যা মামলাগুলো দেয়া হয়েছে এই মামলাগুলো যাতে প্রত্যাহার করা হয় এবং ভবিষ্যতে যাতে উপ মানে উপযুক্ত প্রমাণ সহ এবং তদন্ত সাপেক্ষে মামলা করা হয় তার জন্য।
এগুলো প্রত্যাহার করা হোক।
এছাড়াও আমার কিছু আরজ আছে, এখানে আমরা এই যে জায়গাগুলোতে বন বিভাগ গাছ লাগিয়েছে এগুলো কিন্তু কিছু কিছু সম্পত্তি আছে যেগুলো ব্যক্তি মালিকানা সম্পত্তি, যেগুলো খারিজ সহ করা আছে।
মালিকানা।
এখন এগুলা যে কোনো একটা গেজেট বলে তারা মালিক দাবি করতেছে। আমি তাদের বিরুদ্ধে কেস দিয়েছি জমি নিষ্পত্তি করার জন্য। এ পর্যন্ত অদ্যবধি আঠারো থেকে উনিশটা ডেট গেছে, তাদের কাছে কারণ জানতে চাওয়া হয়েছে যে আপনারা কি মূল্যে দাবি করতেছেন, তারা এখন পর্যন্ত কারণ দর্শাইতে পারে নাই, তারা কারণ দর্শাইতে পারেন। আমি চাচ্ছি যে এই জিনিসগুলো যাতে দ্রুত নিষ্পত্তি হয়েছে এবং আমি যে ব্যক্তিগত মালিক আমার উপর যাতে কোনো প্রভাব না পড়ে, এবং আমি আমি যে এই জমিগুলো এখন নিষ্পত্তি করতে যাচ্ছি এগুলোতেও তো আমার লাখ লাখ টাকা খরচ হচ্ছে।
আচ্ছা আচ্ছা, তা আমরা জানতে চাচ্ছি ভ্যানালার নাম কি, বাসা কোথায়?
আচ্ছা, এরকম কতজন?
ভ্যানালার বাসা হইলো হাবড়া, তার পিতার নাম হইলো সব্বার আলী।
ওনার নাম কি, ভ্যানালার নাম কি?
রাজু রাজু
রাজু রাজু
রাজু, পিতার নাম সব্বার।
সব্বার।
মোবাইল নাম্বার আছে?
আপনারা এরকম ভুক্তভোগী কতজন আছেন?
ওর না হ্যাঁ
আমি আমার আছে প্রায় চার একরের মতো।
এই যে মামলা যা আপনাদের নামে হয়েছে,
এই যে এই ছেলেটা আছে।
পনেরো জন।
এনার ব্যক্তিগত জমি আছে।
আমি বলি, দুই হাজার একুশ সালে সর্বপ্রথম কিন্তু আমাদের এই জায়গায় কিন্তু মামলা হয়। আমাদের আমার নাম হচ্ছে মোহাম্মদ রিপন, আমার ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ নবিউল।
আপনার নাম কি পরিচয় দেন?
আপনি শুধু সংখ্যা বলেন, মোট কতজন এরকম?
আমরা দুইজন, আমরা আটত্রিশ দাগে বাড়ি করছি, ওদের পরে বত্রিশে আছে। কিন্তু সীমারেখা ওনারা ম্যাপ না করার না করে এই এইখানে স্থানীয় প্রতিনিধিরা আসছিল যে আপনারা একটা সীমানা নির্ধারণ করেন যে আপনাদের এই ল্যান্ড, আমাদের হচ্ছে আটত্রিশ ল্যান্ড। তো ওনারা ওইটা না করার পরেও বাইরে থেকে ফোন আসার কারণে ওরা কিন্তু আমাদের নামে মামলা দিল দুই হাজার একুশ সাল থেকে বর্তমান দুই হাজার পঁচিশ সালে। কিন্তু এগুলো আমাদের যে সভাপতি আছে বন বিভাগের মকসুদুল আলম, ইনি কিন্তু পূর্ব থেকে এই ধরনের হিসাব নিকাশ করে আসে, যে একটু অন্যায় ন্যায় কথা বলে, কিন্তু তার বিরুদ্ধে নানান অভিযোগ দায়ের করে কিন্তু তাকে বিভিন্ন হয়রানি করা হয়, যার জন্যে নেক্সটে ধারাবাহিকভাবে আজকে যে নানা নামে মামলা দিছে, আগামীতে কিন্তু ওদের নামে মামলা হবে।
একটু থামাই দিই। আপনাদের এরকম মানে বন বিভাগের দ্বারা মানে দখল হওয়া সম্পত্তির মালিক এরকম কতজন আছেন?
জি
আমি আছি, কিবরিয়া আছে,
আরো আছে,
আরো এই গোটাল নাহলে
মোট কতজন সংখ্যা বলেন?
সবাই এখানে উপস্থিত নেই।
দুই আড়াইশো লোক।
দুই আড়াইশো।
জি, গোটাল ঈশ্বরনগরটা।
হ্যাঁ,
আরে না না
না না, ব্যক্তিগত সম্পত্তির মালিক হচ্ছে আমি, কিবরিয়া, আরো হয়তো দু চারজন আছে, তারা এখানে উপস্থিত নেই।
না না ওটা না, জমি অরিজিনাল জমির মালিকেরা
মোট কতজন একটা আনুমানিক বলেন?
ধরো পাঁচ সাতজন হবে,
পাঁচ সাতটা পরিবার। এরকম কতগুলো সম্পত্তি পাঁচ সাত জনের?
ধরো কারো এক একর আছে, কারো দেড় একর, ওর বেশি আছে, এর বেশি আছে,
আমার আছে মনে করেন যে সাড়ে চার একর, আমার তিন একর চুয়ান্ন।
আমার আড়াই একরের মতো আছে,
এর আড়াই একরের মতো আছে।
তাই যে হামলা, ভয়ভীতি, এগুলার বিষয়ে সর্বপেক্ষা আপনারা মানে আপনারা কাকে দোষারোপ করতেছেন?
হুম, আমরা সভাপতিকে দোষারোপ করতেছি, যত কিছু ওইখানে মেন নায়ক
সব সভাপতি করতেছে,
মানে সম্পূর্ণ নাটের
উনি করতেছে।
সব নাড়ের গুরু হলো সভাপতি।
একটা সভাপতির মেয়াদ
আপনি গোটা
কিছু লোকের
কতদিন থাকে?
এটা
মানে
রিপন ভাই,
এদের ম্যাপ নাই,
অনেকদিন থেকে চলতেছে, এটার
রিপন ভাই এর আগে
এর
কোনো মেয়াদ নাই।
আনলিমিটেড ম্যাথ ওনাকে
কিছু লোকের বাড়িঘর ভাঙচুর করছে,
এটা তো সরকারি চাকরি না,
নাকি দিছে।
হুম হুম
এটা টাকা আমরা ক্ষমতা দিয়েছিলাম
এর আগে কিছু লোকের বাড়িঘর ভাঙচুর করছে, সেটা ওই যে মকসেদুল
কে করলো?
ওই সভাপতি।
আলম সভাপতি, এটার জন্য এলাকাবাসী ক্ষিপ্ত হয়ে ওনার বিরুদ্ধে গেছিল।
সভাপতি।
এখানে উপজেলা চেয়ারম্যান যিনি ছিল তিনি আসছিলেন, অনেকেই এটার প্রতিবাদ জানাইছিলেন, তখন উনি ভুল স্বীকার করছিলেন।
কত কতদিন আগে?
এটা আজকে থেকে দুই আড়াই বছর আগে
না না তিন চার বছর হবে।
ও, মানে বসত বাড়ি ভাঙছিল।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
যে বসত বাড়ি ভাঙছিল, একজন মানে ভিক্ষা করে খায় গরিব মানুষ এরকম।
আপনার নাম কি? না, আপনার নাম কি?
মঞ্জুরুল
আমার নাম মোহাম্মদ মঞ্জুরুল ইসলাম।
মঞ্জুর ইসলাম। ওকে।
অন্যদের ক্ষেত্রে যে পদক্ষেপ যে ওদের যে স্টাফগুলো নেয়, কিন্তু আজকে যে এই ধরনের একটা ঘটনা ঘটলো, ওনার এইখানে বিশাল একটা বন বিভাগ পড়ে আছে, তো ওনার তো এইখানে দায়িত্ব, উনি আসবে, জিনিসটা লিগ্যাল না আনলিগাল তারপরে জাস্টিফাই করার পরে তো উনি অ্যাকশনে যাবে, না উনিও যা আবার ওই রকম কেস দিবে।
শুনবে,
মানে আমরা জানতে চাচ্ছি যে বন বিভাগের গাছ কেটে নিয়ে যাচ্ছে, আপনারা খবর দেওয়ার পরও
খবর দিয়েছি।
হ্যাঁ, তা
হ্যাঁ না
তারপরও তারা কেউ আসে নাই।
উনি ওনার দায়িত্ব পালন করতেছে না, ওনার দায়িত্ব
না কেউ আসে না। এখনো পুলিশের সামনে বললো যে না,
না হলে পাঁচ থেকে সাতজন ফোন দেওয়া হয়েছে, উনি না আসার জন্য
ওনারা পালন করতেছে না। পদভাগ নেয় নাই।
খালি কেস রাখার জন্য বাহাদুর।
আপনার নাম কি বললেন?
আমার নাম রশিদ।
আপনার নাম?
মোহাম্মদ গোলাম কিবরিয়া।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ রিপন।
পলাশ।
পুরা নাম?
মোহাম্মদ রতনুর পলাশ।
হ্যাঁ,
মোহাম্মদ রতনুর পলাশ।
রতনুর পলাশ।
এরা আসামি।
জিয়ারুল ইসলাম।
ওকে।
এই ছেলেও আসামি।
মাজা
মোহাম্মদ মাজারুল ইসলাম।
মাজারুল
এ ওহিদুল ইসলাম।
মোহাম্মদ রবিউল ইসলাম। আমার নামে দুইটা মামলা দিছে।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, এটা কি সবাই চোর?
হ্যাঁ, এই বাগানে
আপনি বলেন এই সবাই চোর, সবাই চোর। এই ছেলেটা গাছ কাটছে।
এই জঙ্গলে থেকে আমাকে ডিট দেওয়ার কথা ছিল। আমি এ যাবো তো শ্রমের টাকা ওনার কাছে চোদ্দ হাজার সাতশো টাকা পাবো।
ওই সভাপতি
সভাপতির নাম কি?
মকসুদুল আলম।
ওনাকে টাকা দিয়েছে?
আমি টাকা দিছি, ওনার কাছে শ্রম দিছি, আমি কর্ম করছি, কোনো বেতন পাইনি।
টাকা কি জন্য দিয়েছে?
এই এই উপকার
উপকারভোগী হওয়ার জন্য।
উপকারভোগী হওয়ার জন্য।
করে নাই?
না, করে নাই।
আচ্ছা, টাকা ফেরত দেয়নি।
টাকা ফেরত দেয়নি। আমি বহুদিন গোলামি করছি ওনার
থামো, পাগলা হামলা মুই তো নায়ক।
মোহাম্মদ নুর ইসলাম।
গ্রাম?
ঘটনার নায়ক মুই।
দরগাপাড়া, মধ্য দরগাপাড়া।
মধ্য দরগাপাড়া।
অত সহজ নায়ক সামনে দেবে, সাইডে কথা হবে, তারপর দাঁড়া, এলাকাবাসী বলুক আগে।
ওনার একই পরিবারে আট দশটা।
হ্যাঁ
বলি, বিষয় হলো কি,
আমি সামনে সামনে আসেন, সামনে আসেন। উনি কিছু বলবে, উনিও ওই যে ভক্ত ওনার নামে মামলা
কথা বলুন, অভিযুক্ত ব্যক্তি কি?
অভিযোগ করতে পেরেছে উনি।
আরে অভিযুক্ত রাজ্জাক, রাজ্জাক গাছ কাটছে।
আমার নামে কেস
শর্টকাট শর্টকাট
গাছ কাটা, গাছ কাটা প্রমাণ দিছি।
আপনার মূল তীর কার নাম সেটা বলেন। আপনার আপনার এখন টার্গেট কার দিকে সেটা বলেন।
রাজ্জাক কাটছে আর আলম আসিল বনি।
ওই ফেসিবাদের নাম বলতেছেন আমার সামনে? ওরা যে কত বড় ফেসিবাদ এবং কত বড় দুষ্কৃতিকারী, ওরা যে ষড়যন্ত্রকারী মানুষকে হত্যা পর্যন্ত করতে পারে, এর জলযন্ত্র প্রমাণ আমার কাছে আছে। এই এলাকাবাসী সবাই জানে।
না, উনি স্বার্থবাদী খুব, উনি নিজের খুব বোঝে।
আমি- এই যে আমার আজকে যে চেহারা, যে পোশাক দেখছেন, এই যে এলাকাবাসী সবাই আমার এলাকার লোকেরা বলুক, আজ থেকে দুই চার পাঁচ বছর পর আমার এই লেবাস, এই চেহারা ছিল কিনা, এই চেহারা আমার মানে আমার কিভাবে রূপ ধারণ হলো, ভাবতে হবে আগে বিষয়টাকে। গন্ডগোলটা কোথায়, এর মূল সূত্রপাত কুলু যদি জানতে চান, একমাত্র নির্ভরযোগ্য তথ্য প্রমাণ মানে দলিল আকার আপনার সঙ্গে পেশ করতে পারবো। আমাকে কিছুটা সময় দেন, আমি শুধু ওই কালো ব্যাগটা নিয়ে আসি, আমাকে একটু সময় দেন। বাড়িতে আমার ব্যাগ গচ্ছিত আছে, আপনাকে আমি একটা একটা করে একটা একটা করে পেপার দেবো। শুধু আপনি আমার মুখের কথা নেবেন কেন? আপনি সমস্ত কিছু বাস্তবতার সঙ্গে আমি সব মিলিয়ে একটা চেয়েছিলাম তদন্ত। আমি এই উক্ত ব্যক্তি কর্তৃক চার জায়গায় অভিযুক্ত, লোকাল ফাঁড়িতে অভিযুক্ত। আমি ফাঁড়িকে বলছিলাম তদন্তে আসেন, উনি হেরে গেলেন। আমাদের মডেল থানা অফিসার ইনচার্জ আমার বাসায় তদন্ত আমাকে ডাকছিল, আমি একই কথা বলছিলাম ঘটনাটা তদন্ত করেন, উনিও হেরে গেলেন। যখন হলো না, ফরেস্ট বিভাগ কর্তৃক ভুয়া দাগ খতিয়ানে আমার নামে অভিযোগ করে, আমাকে চোরের সাব্যস্ত দিয়ে, যেটা জীবনে ছিল না, আমার আমি চোর ছিলাম না, আমার বাবা চোর ছিল না, আমার দাদা চোর ছিল না, আমার বংশে কেউ চোর ছিল না, কিন্তু উনি প্রথম দায়ী দুঃসাহস করলেন কাগজে কলম আমাকে চোর সাব্যস্ত করে অভিযোগ দেওয়ার।
নাম কি ওনার?
ওনার নাম ওনার নাম হচ্ছে মোহাম্মদ মকসুদুল আলম, পিতা মরহুম হোসেন আলী।
মসজিদুল আলম।
আচ্ছা, এই আজকের যে ঘটনাটা গাছ কাটার, এ বিষয়ে আপনি অবগত আছেন, জানেন কিছু যে গাছ কাটছে?
আজকের বিষয়ে আমি তো অলরেডি ওনার এইরকম মামলার আমি একজন আসামি, ওই আরেক জায়গার ওই দরগাপাড়া মৌজার এরকম ওই যে ওয়াকফ স্টেটের সঙ্গে একটা ওই ওই একই ব্যক্তি করে।
ওই একই ব্যক্তিরই দ্বারায়?
এখানে বললাম কি, মুখের কথা বলে আপনি নিতে পারবেন না তো।
ওনার বাড়ি হলো হাবড়া রসুলপুর, আর অপো হলো এখানে।
আমি যতক্ষণ আপনাকে এভিডেন্স গুলো দিতে পারি নাই আমি শান্ত হচ্ছি না। আমি যখন আপনাকে পেয়েছি আজকে আপনাকে ছাড়ছি না, আমি আমি সমাধান নিয়েই যাবো ইনশাআল্লাহ।
বুঝতে পারছি।
এলাকাবাসী কথা বলেন ঠিক বললেন। যদি আমরা ন্যায়ের পক্ষে থাকি বিজয় আমাদের হবেই হবে ইনশাআল্লাহ।
চোরের বিচার আমরা চাই, কিন্তু
ফ্যাসিবাদের অপশাসন যখন দুঃশাসন শেষ হয়েছে, সামাজিকভাবে স্থানীয়ভাবে সকল ফ্যাসিবাদের অবসান চাই আমরা।
এবারে ভয় চুরি করছিল, ভয় চুরি করে হাজত খাচ্ছে, দেশে কি করে খাবার না বেটা।
আমরা নতুন করে কোনো ফ্যাসিবাদ আর জন্ম দিতে চাই না। অতীতের যারা ফ্যাসিবাদের হোতা ছিল তাদের আমরা বিচার চাই, দৃষ্টান্তমূলক শাস্তি চাই। যদি এলাকাবাসী আমার এই কথার সঙ্গে একমত থাকেন, আমার এই গলার ভয়েস এই এলাকায় যদি ছড়িয়ে যায়, এক ঘন্টার মধ্যে হাজার হাজার মানুষের সমাগম হবে। আমি এটা চ্যালেঞ্জ করলাম।
হ্যাঁ,
আচ্ছা, আপনার আপনার নামটা একটু বলবেন।
আমি মোহাম্মদ মেজবাহুল ইসলাম প্রামাণিক, পিতা মোহাম্মদ এমদাদুল হক প্রামাণিক, মাতা মোসাম্মদ আজমেরি বেগম, দাদা মরহুম ভরসা প্রামাণিক, আমার গ্রাম উত্তর রসুলপুর।
এই আপনি যে ভুক্তভোগী কত বছর পূর্বে হয়েছেন?
আমি এই ঘটনার সূত্রপাতে যদি এভিডেন্স সংগ্রহ করতে চাই, আমার দুই হাজার দশ সাল থেকে এনার বিরুদ্ধে অভিযোগের পাহাড় আমার কাছে জন্ম হয়েছে।
অর্থাৎ পনেরো বছর হচ্ছে।
হ্যাঁ, পনেরো বছরের ফুল এভিডেন্স আমার কাছে রেডি আছে।
আপনি পনেরো বছর থেকে ভুক্তভোগী?
হ্যাঁ, আমি পনেরো বছর থেকে ভুক্তভোগী।
শুধু আপনি না আর কেউ?
আমার সঙ্গে আরো অনেক লোক আছে, অনেক শত শত লোকের অভিযোগ আছে।
আমরা আছি পাঁচ ছয় বছর।
এটা কেউ সাহস করে না, এই কারণে ওই অফিসগুলোতে যখন ওনার নাম বলে তখন ওরা ওনারা কেন নজরে গুটিয়ে যায়।
স্যার আজকে বাবা আজকে আজকে যে পুলিশ বললো না যে ভ্যানটা আর খড়িটা ওখানে পাঠাও, ফরেস্টে পাঠাও, এটা এই পুলিশ হোক উনি কিন্তু কল করছে, ফোন করছে, বিট করছে, আলম করছে যে কমপক্ষে ভ্যানটা ভ্যানটা আর খড়িটা এখানে পৌঁছাইলে ওরা সেফ হয়ে আছে।
কেসের হুমকি দেখায়, কেসের হুমকি দেখায়।
উনি একজন ভূমিদস্যু, উনি একজন বনদস্যু। ওনার বাস্তব রূপগুলো এই এলাকার জনসাধারণ মানুষের গায়ে ছাপিয়ে দিয়ে মামলার পর মামলা দিয়ে উনি আরামায়েশে আছেন। এই আরামায়েশে আর আমরা মানি না।
আপনারা
আপনারা বলেন ঠিক কিনা?
দীর্ঘ পনেরো বছর ধরে আপনাদের নামে যে আপনারা অভিযোগ করতেছেন, মিথ্যা মামলা দিচ্ছেন, কিন্তু পনেরো বছর থেকে আপনারা কেন নীরব আছেন?
জি,
নীরব মনে তো ওনারা যেখানে দেয় আমার তো বিচার কার্যকারী হয় না।
ও, এই কথার জবাব অতি সহজ। না দাঁড়ান, এটা অতি সহজ। ওরে বাবারে, আপনি পনেরো বছর আগে আপনার কাছে আসতে পারেন নাই কেন? এটাই আপনার ব্যর্থতা। আজকে যে আপনি আমার কাছে প্রশ্ন করছেন, আপনি যে পনেরো বছর আগে আসতে পারেন নাই, এটাই সবচেয়ে বড়
আওয়ামী লীগ দেশে আসছিল।
না না, আমরা আমরা আজকে খবর পেলাম যে এখানে এই ঘটনা, আমাদেরকে ডাক দেওয়া হয়েছে, আমরা চলে আসছি।
ব্যর্থতা আপনার। আপনি স্বীকার করেন না। দাঁড়ান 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 দাঁড়ান, পনেরো বছর আগের ইতিহাস
খবর এর আগে
কিন্তু আসে নাই, কিন্তু আসে না।
অনেক
আজ থেকে পনেরো বছর আগের পরিস্থিতি কি আপনি ভালো জানেন?
হ্যাঁ, অন্যান্য মিডিয়াকে বললেও তারা আসেনি।
না, আমরা জিম্মি গুটি কয়েক লোকের কাছে, মানে পাঁচজন লোকের কাছে পাঁচ হাজার
আওয়ামী লীগের সময় আপনি বুক ছাড়ে কথা কইবেন, আপনি আওয়ামী লীগ করেন,
কথা বললেই
কথা বললে ঠেকা দিবে।
এরকম পরিস্থিতি। ওই জিম্মি ওই জিম্মি দশার মধ্যে আর আমরা কেউ থাকতে চাই না, আমরা রক্ষা চাই। এর জন্য আপনারা প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়া, সাংবাদিক বৃন্দ, এমনকি মানবাধিকার কমিশনের যিনি মহান চেয়ারম্যান বসে আছেন, উনি যদি মানবাধিকার বুঝে থাকেন, মানবাধিকারের সংজ্ঞা যদি ওনার জানা থাকে, আমার এই কণ্ঠ যাওয়ার পরে এই এলাকায় কি হয়েছে ওনাকে বাস্তব সরজমিনে আসতে হবে, না হলে পালস কখনো বোঝা যাবে না।